তিনটি পার্ট হয়ে থাকবে, একদম রেডি একটি হিজাব থাকবে। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। শুরুতে আমি হিজাবের পোর্শনে চলে যাচ্ছি। এটা হচ্ছে 5 পার্টের একটি হিজাব থাকবে। কতটা ফ্রি সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন এবং কতটা লং সাইজ। আর কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই চমৎকার। আর প্রতিটি লেয়ারে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন চায়না শার্টিং রেখেছি, প্রতিটি লেয়ারে কিন্তু চায়না শার্টিং থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে, খুবই চমৎকারভাবে কাট করা থাকবে। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর কতটা লং আপনারা দেখতেই পাচ্ছেন, কতটা ফ্রি সাইজের লং থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে, অলমোস্ট 5 পার্টের একটি হিজাব থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন 5 পার্টের একটি হিজাব থাকবে। আর এখানে সুন্দরভাবে কাট করা থাকবে। অনেকে চাচ্ছিলেন যারা চোখ ঢেকে পর্দার জন্য আউটলুক দিবে, পিছন থেকে একটি পার্ট আনলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা, 5 পার্টের একটি রেডি হিজাব থাকবে, একদমই রেডি করার জন্য। যারা চাচ্ছিলেন একদম রেডি টু ওয়্যার, তারা কিন্তু এই সেটটি পারচেস করতে পারেন। ফ্রি সাইড একটা ইনার থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট 300 করে একটি ইনার। বডি ফিটিং করার জন্য লুজ থাকবে, বডি সাইজ 48 থেকে 50। এখানে সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে। একটি ডাবল পার্টের একটি নোজ নিকাব থাকবে। আমি নোজ নিকাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, কতটা ফ্রি সাইজের একটি নোজ নিকাব থাকবে। আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি 100% চায়না শার্টিং। একটি ডাবল পার্টের নোজ নিকাব এবং একটি 300 গেরের ইনার এবং একটি 5 পার্টের হিজাব মিলে কিন্তু এই তিনটি পার্ট হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা। সাইজ হয়ে থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অন্যথায় আপনি প্রোডাক্টগুলো যখন ডেলিভারি বয় সামনে যাবে, প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি ঠিক আছে কিনা এবং সেলাই ফিনিশিং ঠিক আছে কিনা তাহলে নিতে পারবেন, অন্যথায় আপনি রিটার্নও করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা আছিয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের পার্টি বোরকা এবং হুডি সেট এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।